শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশন থেকে গ্রেফতার হলো ভুয়ো টিটি। শনিবার একত্রিশে মে সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশন থেকে ভুয়ো টিটিকে গ্রেফতার করে বারুইপুর আরপিএফ। ধৃত ব্যক্তি সুপ্রতীক কুমার ব্যানার্জি দিল্লির বাসিন্দা বলেও জানা গিয়েছে। জানা গিয়েছে, শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশনে বুকে নেমপ্লেট লাগিয়ে টিটি চেক করছিলেন, টিকিট চেক করছিলেন ওই ব্যক্তি। বুকের নেমপ্লেটে হাওড়া লেখা থাকায় সন্দেহ হয় অন্যান্য টিটিদের। এরপর বারুইপুর আরপিএফকে খবর দেন তারা। লক্ষীকান্তপুর স্টেশনে পৌঁছে ওই ব্যক্তিকে গ্রেফতার করে বারুইপুর আরপিএফ। ধৃতকে রবিবার পয়লা জুন শিয়ালদহ আদালতে তোলা হয়। ধৃত ব্যক্তি দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাতে ভাড়া বাড়িতে থাকতেন বলে জানা গিয়েছে।
কেন ধরলো আপনাকে? কি করেছেন?
এই কতদিন ধরে এরা ভুয়ো টিটির কাজ করছেন? কতদিন ধরে?
কতদিন ধরে করছেন?
কতদিন ধরে?
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আরে কতদিন ধরে?
বলুন, কতদিন ধরে করছেন?
আর ভিতরে ঢুকিস তো, ভিতরে ছবি।
পেঁচা পেঁচা পেঁচা। কেন ধরলো আপনাকে? কেন ধরলো? কি করেছেন? কেন ধরলো আপনাকে? কি করেছেন?
এই কতদিন ধরে এরা ভুয়ো টিটির কাজ করছেন? কতদিন ধরে?
কতদিন ধরে করছেন?
কতদিন ধরে?
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আরে কতদিন ধরে?
বলুন, কতদিন ধরে করছেন?
আর ভিতরে ঢুকিস না তো, ভিতরে ছবি তুলিস না।
ভাগ্যিস দেখলাম।
ঠিক আছে, আবার বার করেই নিয়ে নিস।
এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
এবার ধরা পড়ল একজন ভুয়ো টিকিট পরীক্ষক। রেলের টিকিট পরীক্ষা করার সময় কার্যত অন্যান্য টিকিট পরীক্ষকদের সন্দেহ হওয়ায় গ্রেপ্তার করা হয় সুপ্রতীক কুমার ব্যানার্জি নামে ওই টিকিট পরীক্ষককে। তার আসল বাড়ি দিল্লিতে, তেমনটাই জানিয়েছেন তদন্তকারীরা। ঘটনার সূত্রপাত শনিবার রাতে। শনিবার সন্ধ্যা থেকেই কার্যত শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশনে টিকিট পরীক্ষকের কাজ করছিলেন এই ভুয়ো টিকিট পরীক্ষক। তার যে নেমপ্লেট ছিল সেখানে লেখা ছিল সুপ্রতীক কুমার চ্যাটার্জি, সিআইটি হাওড়া, অর্থাৎ চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া, এমনটাই লেখা ছিল তার নেমপ্লেটে। আর তা দেখেই কার্যত সন্দেহ হয়েছিল অন্যান্য টিকিট পরীক্ষকদের। শিয়ালদহ দক্ষিণ শাখার শিয়ালদহ ডিভিশনের মধ্যেই পড়ে এই লক্ষীকান্তপুর স্টেশন। সেখানে কিভাবে হাওড়া ডিভিশনের টিকিট পরীক্ষক এসে টিকিট পরীক্ষা করছেন সেই বিষয়টি প্রথমে সন্দেহ হয় অন্যান্য টিকিট পরীক্ষকদের। তারপর তারা বিষয়টি জানান বারুইপুর আরপিএফ অফিসে। আর সেখান থেকেই পুলিশ কর্মীরা চলে যান লক্ষীকান্তপুর স্টেশন এবং সেখানে গিয়ে এই সুপ্রতীক কুমার চ্যাটার্জিকে তারা ধরে ফেলেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে তিনি কার্যত স্বীকার করে নেন যে তিনি আসল টিকিট পরীক্ষক নন, টাকার বিনিময়ে একজনের কথাতেই কার্যত তিনি এই টিকিট পরীক্ষার কাজ করছেন। তবে কে তাকে সেই অনুমতি দিয়েছিল, কার অনুমতিতে বা কার নির্দেশে তিনি এই টিকিট পরীক্ষকের কাজ করছিলেন, সেই বিষয়টি ইতিমধ্যেই জানার চেষ্টা করছে রেল পুলিশ। সুপ্রতীককে গ্রেপ্তার করার পর পুলিশ জানতে পারে ধৃতের আসল বাড়ি দিল্লিতে এবং দিল্লি থেকে সে এই এলাকাতে এসেছিল এবং শিয়ালদহ দক্ষিণ শাখার এই লক্ষীকান্তপুর লাইনের দক্ষিণ বারাসাত স্টেশনের কাছে একটি বাড়ি ভাড়া নিয়ে সে সেখানেই থাকছিল। আর সেখান থেকেই প্রত্যেক দিন এই শিয়ালদহ দক্ষিণ শাখার বিভিন্ন স্টেশনে সে টিকিট পরীক্ষকের কাজ করছিল। আর এই দেখেই কার্যত হাতে নাতে এবার ধরা পড়লো এই ভুয়ো টিকিট পরীক্ষক। সে এই কাজ করতে গিয়ে অবশেষে হাতে নাতে ধরা পড়ল রেল পুলিশের। লক্ষীকান্তপুর স্টেশনের টিকিট পরীক্ষকদের সন্দেহ হওয়ায় তারা রেল পুলিশকে খবর দেয়। রেল পুলিশের তরফ থেকে এসে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর সদুত্তর না পাওয়া যেতেই প্রমাণিত হয় যে এই টিকিট পরীক্ষক কার্যত ভুয়ো, আর তারপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। রেল পুলিশ তাকে গ্রেপ্তার করার পর রবিবার তাকে শিয়ালদহ আদালতে তোলা হয়েছে। তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে জিআরপি। গোটা ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে শিয়ালদহ দক্ষিণ শাখার এই লক্ষীকান্তপুর স্টেশনে। দিনের পর দিন এই সুপ্রতীক কুমার চ্যাটার্জি তিনি কিন্তু সাধারণ মানুষের টিকিট পরীক্ষা করছিলেন। শিয়ালদহ দক্ষিণ শাখার বিভিন্ন স্টেশনে মাঝে মধ্যেই কিন্তু তাকে দেখা যাচ্ছিল, তেমনটাই দাবি নিত্যযাত্রীদের। এবং সেই দাবি মতোই কিন্তু রেল পুলিশও তদন্ত শুরু করেছে। কবে থেকে এই ব্যক্তি এই ভুয়ো টিকিট পরীক্ষকের কাজ করছিলেন, কোন কোন স্টেশনে সে টিকিট পরীক্ষার কাজ করেছেন, আদৌ টিকিট পরীক্ষার নাম করে তিনি সে সাধারণ মানুষজনের থেকে টাকা পয়সা তুলেছিলেন কিনা, সেই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখছে রেল পুলিশ। সব মিলিয়ে গোটা ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। রেল পুলিশ ইতিমধ্যেই এই অভিযুক্ত সুপ্রতীক কুমার চ্যাটার্জিকে শিয়ালদহ আদালতে তুলেছে। তাকে নিজেদের হেফাজতে নিতে চাইছে পুলিশ এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত করতে চাইছে। সুপ্রতীক কুমার চ্যাটার্জি যেমন জানিয়েছেন যে অন্য একজনের ব্যক্তির অন্য একজন ব্যক্তির কথায় কার্যত তিনি এই টিকিট পরীক্ষার কাজ করছিলেন, সেই অন্য একজন ব্যক্তিকে সেটাও জানার চেষ্টা করছে পুলিশ। নাকি সুপ্রতীক কুমার চ্যাটার্জি মিথ্যে নিজেকে বাঁচানোর জন্যই কার্যত অন্য কারো নাম করছেন, সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
মূলত লক্ষীকান্তপুর স্টেশনের অন্যান্য যে সমস্ত টিকিট পরীক্ষকরা ছিলেন তাদের সন্দেহ হওয়াতেই কার্যত শেষ পর্যন্ত হাটে হাড়ি ভাঙে এই সুপ্রতীক কুমার চ্যাটার্জির। এবং জানা যায় তার আসল বাড়ি দিল্লিতে, সে শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর লাইনেরই দক্ষিণ বারাসাত স্টেশনের কাছে একটি বাড়ি ভাড়া নিয়ে বেশ কিছুদিন ভাড়া থাকছিলেন এবং তারপর সেখান থেকেই বিভিন্ন জায়গাতে সে টিকিট পরীক্ষার জন্য যাচ্ছিলেন এবং গত কয়েকদিন ধরে সে এই কাজ করেও বেড়াচ্ছিলেন। অবশেষে শিয়ালদহ দক্ষিণ শাখার এই লক্ষীকান্তপুর স্টেশনে যখন তিনি শনিবার সন্ধ্যে নাগাদ টিকিট পরীক্ষার কাজ করছিলেন, তখন অন্য টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে। প্রথম কথা যে এই ব্যক্তিকে তারা চেনেন না, এর আগে কোথাও কোনোদিন দেখেননি। তারা যেহেতু একই তাদের ডিভিশন, একই অফিস, ফলে পরিচিত হওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু এই অপরিচিত ব্যক্তিকে তারা চিনতেন না। তারপর তার যে নেমপ্লেট ছিল সেই নেমপ্লেটে শিয়ালদহ ডিভিশনের জায়গায় হাওড়া ডিভিশন লেখা ছিল, আর তা দেখেই কার্যত সন্দেহ হয়েছিল এই সমস্ত যারা নিত্য নৈমিত্তিক টিকিট টিকিট পরীক্ষক বা যারা কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরের টিকিট পরীক্ষক তাদের। এবং তাদের এই সন্দেহ হওয়াতেই তারা বারুইপুর রেলওয়ে পুলিশকে বিষয়টি জানায়। রেলওয়ে পুলিশ ঘটনাস্থলে আসে, অভিযুক্তকে আটক করে, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং যথাযথ উত্তর না পাওয়ায় এবং তিনি যখন নিজে স্বীকার করেন যে তিনি আদতে টিকিট পরীক্ষক নন, তিনি ভুয়ো টিকিট পরীক্ষক, তারপরেই তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপর তাকে জিআরপি পুলিশের হাতে কিন্তু তুলে দেওয়া হয়। আর জিআরপির তরফ থেকে রবিবার তাকে কিন্তু শিয়ালদহ আদালতে তোলা হয়েছে এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে রেল পুলিশ।
শিয়ালদহ দক্ষিণ শাখায় লক্ষীকান্তপুর স্টেশন থেকে এবার গ্রেফতার ভুয়ো টিটি।
কেন ধরলো আপনাকে? কেন ধরলো?
শনিবার একত্রিশে মে সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশন থেকে এই ভুয়ো টিটিকে গ্রেফতার করল বারুইপুর আরপিএফ।
কতদিন ধরে করছেন? একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। বলুন কতদিন ধরে করছেন?
সুপ্রতীক কুমার, জানা যাচ্ছে যে তিনি দিল্লির বাসিন্দা। জানা গিয়েছে শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষীকান্তপুর স্টেশনে বুকে নেমপ্লেট লাগিয়ে টিকিট চেক করছিলেন এই ব্যক্তি।
কেন ধরলো আপনাকে?
বুকে নেমপ্লেটে অবশ্য লেখা ছিল হাওড়া, আর সেই দেখেই অন্যান্য টিটিদের সন্দেহ হয়।
কেন ধরলো? কি করেছেন? কেন ধরলো আপনাকে? কি করেছেন?
এরপর বারুইপুর আরপিএফ কে খবর দেন তারা।
কতদিন ধরে করছেন? একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। বলুন কতদিন ধরে করছেন?
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।